Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কী বিষয়ে কথা বলতে চলেছি। আপনি যদি আপনার জীবনকে ম্যাজিকের মতো পরিবর্তন করতে চান, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কোনোভাবেই আপনি উপকৃত হতে পারবেন না। তখন গুরুজি Manoj Kumar Mukherjee কোনোভাবেই দায়ী হবে না। তাই সবাইকে বলবো, নিজের জীবনে আমূল পরিবর্তন দেখতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে এবং কাজটি করতে পারলে আপনার জীবনে পরিবর্তন আসবেই। এটি মনোজ কুমার মুখার্জির গ্যারেন্টি। সবার প্রথমে আপনাকে কিছু জিনিস জোগাড় করতে হবে। প্রথমে কিছু সবুজ এলাচ জোগাড় করবেন। ছোট দেখতে সবুজ এলাচ জোগাড় করে রাখবেন। সবুজ এলাচ ভাগ্য পরিবর্তনে সহায়তা করে। তারপর নেবেন ছোট দারচিনি, তারপর নেবেন জায়ফল। জায়ফল আপনার যদি টাকা পয়সা কোথাও ফেঁসে থাকে, সেটি উদ্ধার করতে ভীষণভাবে সহযোগিতা করে। এরপরে আপনি একটি লবঙ্গ নেবেন। লবঙ্গ আপনার মধ্যে থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর করতে সহায়তা করে। এরপর নেবেন শুকনো হলুদ। শুকনো হলুদের গান। শুকনো হলুদ আপনার বৃহস্পতি গ্রহকে উন্নতি করতে সহায়তা করে। এবার সমস্ত কিছু নিয়ে একটি ট্রান্সপারেন্ট প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে মুখটি ভালোভাবে বেঁধে আপনার বালিশের তলায় রেখে দিন। বালিশের তলা থেকে কোনোভাবে সরানোর দরকার নেই, ওভাবেই ওখানে পড়ে থাক। এবার আপনি দেখুন আপনার জীবন কিভাবে পরিবর্তন হতে থাকে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।